তো আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি ভালো।
আঙ্কেল কোথা থেকে এসেছেন, কেন এসেছেন, কি নিলেন, কেমন সাপোর্ট পেলেন?
বগুড়া থেকে আসছি আমি। আমি একটা মানি counting machine কেনার জন্য আপনার এখানে এসে আমি দেখে আমাকে খুব ভালো লাগছে এবং আমি একটা মানি কাউন্টিং মেশিনও কিনে নিয়েছি।
আচ্ছা আঙ্কেল, আমাদের এখানে আসার উদ্দেশ্য কি, কারণ কি, কেন মানে এসে কি আপনি আমাদের থেকে কি সাপোর্টটা পেলেন, যদি একটু আমার দর্শকদের উদ্দেশ্যে বলতেন আঙ্কেল।
আমার কাছে ভালো লাগছে এবং আমার কাছে পছন্দ হয়েছে। আমি একটা মানি কাউন্টিং মেশিনও নিয়েছি।
আচ্ছা,
আমার কাছে মানে
বিশ্বস্ত নাকি অবিশ্বস্ত নাকি?
বিশ্বস্ত সহকারে আমি নিয়েছি এবং আমার কাছে খুব রিজনেবল মনে হয়েছে।
খুব রিজনেবল মনে হয়েছে। মাশাআল্লাহ, মারহাবা, তয়বান মোবারকান ফি। আরও যারা দর্শকরা আমার ভিডিওগুলো দেখেন তারা কি নির্দ্বিধায় আসতে পারে কিনা?
হ্যাঁ, অবশ্যই আসতে পারেন।
আচ্ছা প্রিয় দর্শক, ওনার পরিবার কিন্তু ওনাকে এই মেশিন নিতে বারণ করেছিলেন। কেন বারণ করেছিলেন সেটা জানি না, কিন্তু বাবা এসে বলছেন যে আমার বউ মোবাইল কেনার সময় আমাকে না করেছিল, এখন মোবাইল হাতে হাতে, রিক্সাওয়ালার কাছে মোবাইল। আমি টাকা গোনার মেশিন কিনবো, পরিবারের থেকে সহযোগিতা চাইলাম, পরামর্শ করলাম, সে এটাতেও না করে। এই কারণে আজকে কিনতেই চলে এসেছি। এই কারণে আঙ্কেল কিনেই ফেললো। বউয়ের কথা কিন্তু আঙ্কেল শুনলো না, মানে আমাদের খালাম্মার কথা আঙ্কেল কিন্তু শুনে নাই। আঙ্কেলের কথাই আঙ্কেল রেখেছে, কারণ টাকা গোনার মেশিন এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস ভাই। যতক্ষণ পর্যন্ত আপনি না কিনবেন ততক্ষণ পর্যন্ত বুঝবেন না। আমি আঙ্কেল এটা কেন প্রয়োজনীয়?
এখন টাকা ডিভ্যালুয়েশন হয়ে যাচ্ছে, টাকা মানে লোকের হাতে টাকার পরিমাণটা খুব বেশি হয়ে যাচ্ছে। এগুলো হাত দিয়ে গোনা খুব অসুবিধা এবং টাকাগুলো ব্যাংকে রাখতে গেলে পরে দেখা যায় যে অনেক ভুল হয়ে যায়, হয় কম হয় না হয় বেশি হয়। এগুলো সঠিকভাবে নির্ণয় করার জন্য এই কেনাটা খুব প্রয়োজন।
খুব প্রয়োজনীয়। সো সবাই কিনতে পারেন ভিউয়ার্স। আমাদের জাতীয় মসজিদ, পবিত্র স্থান, যে মার্কেটের নিচের তলায় এ ব্লক 6 নম্বর গেটে ঠিক পাশেই এই বিখ্যাত দোকানটি। হ্যাঁ, বিখ্যাত কেন বলছি, কারণ বাংলাদেশের প্রতিটা প্রতিষ্ঠানে আমাদের থেকে মেশিন নিয়েছে। বাংলাদেশের এমন কোনো প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠানে আমাদের মেশিন চলছে না ভিউয়ার্স। এই কারণেই বিখ্যাত সততার সাথে দীর্ঘ 17 এবং 18 বছর যাবত ব্যবসা করে যাচ্ছি। আল্লাহর অশেষ মেহেরবানি, কোনো রকম কোনো আমাদের ব্যাড রিভিউ নাই বললেই চলে ভিউয়ার্স। ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত এইভাবেই চলার চেষ্টা করব। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই, আপনাদের সাপোর্ট চাই। ইনসাফ ইলেকট্রনিক্সে আপনারা আসবেন এবং কি ঘরে বসে অর্ডার করবেন, কোনো রকম কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো লাইভে। আমি আরেকজন মুরব্বীকে একটু আমি দেখাবো, ওনাকে যদিও মাস্ক পরা আপনারা চিনতে পারবেন না। উনি আমাদের থেকে গেরুবা ইটালিয়ান মেশিনটা পারচেস করেছেন, কিন্তু উনি ক্যামেরাতে আসবেন না। আমরা যার অনুমতি পাই না তার ভিডিও আমরা করি না, তার রিভিউ আমরা করি না। স্যার আমাদেরকে অনুমতি দেন নাই, আমরা রিভিউ করি নাই। টেক লাভ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি রিজনে আমাদের বিলবোর্ডটা দেখিয়ে দিবেন। আঙ্কেল অসংখ্য ধন্যবাদ।
আপনাকে আপনি লাঞ্চ করাতে পারলাম না, তবে যে ৫০০ টাকা কম রেখেছি এটার জন্য আপনি আমার জন্য দোয়া করবেন। জি, একটু আপনার সাথে কি একটা ছবি রাখতে পারবো?